সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। GM DOWEDO কোম্পানির পক্ষ থেকে আমি সোহাগ শাহ আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে যে ইজিবাইক মডেল মিনি বোরাক দেখতে পাচ্ছেন, এটি GM DOWEDO কোম্পানির নিজস্ব মডেলের একটি গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে 1500 ওয়াট এর জেআর গোল্ডের মোটর এবং কন্ট্রোলার। এবং ভিউয়ার্স, অসম্ভব সুন্দর ডিজাইনের এই গাড়িটির সাথে থাকছে স্পেয়ার চাকা, চার্জার, জগ সহ আর বিভিন্ন স্পেয়ার পার্টস সামগ্রী। ভিউয়ার্স, এই গাড়িটি ক্রয় করতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমাদের ঠিকানা সাগরদিঘী বাজার, ভালুকা রোড, সাগরদিঘী, ঘাটাইল, টাঙ্গাইল। ভিউয়ার্স, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।